কেন রাগ দেখানো যাবে না?
অনেক কষ্ট করে শাড়ি পরে আছি তাই।
শাড়ি পরলে রাগ দেখানো যাবে না, এটা কোন আইনে লেখা আছে?
আমার আইনে লেখা আছে বড় বড় অক্ষরে,
তাহলে শাড়ি পরলে রাগ করা যাবে না বুঝলাম, শাড়ি পরলে কি করতে হবে শুনি?
শুধু প্রেম ভর্তি চোখে দেখে যেতে হবে।
আচ্ছা তাহলে আয় আমার সাথে।
ইয়াস প্রিয়তার হাত ধরে নিয়ে গিয়ে তাকে বিছানায় বসিয়ে দেয়। প্রিয়তার শুধু ইয়াসের কাজ দেখছে চুপচাপ। ইয়াস নিজের বুক পকেট থেকে বকুল ফুলের মালা বের করে খুব কাঁচা হাতে প্রিয়তার চুলে গুঁজে দেয়। তারপর টেবিলের পাশ থেকে চেয়ার টেনে নিয়ে প্রিয়তার সামনাসামনি বসে পড়ে। কি যেন মনে করে বসা থেকে উঠে দাঁড়ায়, রুমের বাহিরে চলে যায়। প্রিয়তা বুঝতে পারে না কি করছে ইয়াস। কিছুক্ষণ পর ইয়াস ফিরে এসে দরজা লক আটকে দিতেই প্রিয়তার বুকে ধুকপুক করা শুরু করে দেয়। কি করছে ইয়াস? দরজা কেন আটকে দিল সে? ইয়াস এগিয়ে এসে প্রিয়তার কপালে একটা টিপ যোগ করে দেয়।
এবার পারফেক্ট। এখন নয়নে প্রেম প্রেম ভাব চলে এসেছে, দেখে শান্তি পাবো।
ঘুমাবেন কখন ইয়াশ ভাই? ভোরবেলা তো আপনার আবার চলে যেতে হবে।
চুপ করে আছিস যে, এক রাত না ঘুমালে কিছু হবে না। তোর সাথেই আজকে রাতটা কাটিয়ে দেব, হবে না?
না মানে দেখার সময় তো ফুরিয়ে যাচ্ছে না। আপনার ঘুমের প্রয়োজন, কাল তো কাজ আছে আপনার।
ওসব বিষয় রাখ, আমাকে দেখছিস না কেন বলতো?
কি দেখব?
বলতে ইয়াসের দিকে তাকিয়ে দেখে ইয়াস কালো শার্ট চেঞ্জ করেনি, আবার তাকেও শাড়ি চেঞ্জ করতে নিষেধ করছে। কি চলছে তার মাথায়?
শুনুন না,
হ্যাঁ বলো।
তুমি করে কেন বলছেন?
বউয়ের সাথে কি তুই করে বলা উচিত?
বউ
কেন বউ হবি না?
না মানে এখন এসব কথা কেন ইয়াশ ভাই?
নেশায় আছি।
মানে কিসের নেশা?
তোর নেশা।
আমি ঘুমাবো ইয়াশ ভাই, অনেক ঘুম পাচ্ছে, আপনিও যান গিয়ে ঘুমান প্লিজ, অনেক রাত হয়ে গিয়েছে।
বলেছি তো আজকে ঘুমাবো না, আর তুইও ঘুমাবি না।
পাঁচ মিনিট দেখে চলে যান।
পাঁচ মিনিট দেখলে হবে না,
কতক্ষণ দেখলে হবে?
সারা জীবন পার হয়ে গেলেও হয়তো হবে না।
ভালোবাসি বলেন।
থাক আসছি।
না প্লিজ ভালোবাসি বলেন একবার প্লিজ।
হুম, অর্ধেক বারও না।
অর্ধেকবার বলা যায় নাকি? আপনি একবার বলুন প্লিজ, আপনি আমাকে ভালোবাসেন।
বললাম তো সময় আসতে দিতে হবে।
কিসের সময়?
ভালোবাসি বলার সময়।
প্রেমিকরা যা করে সবই তো করছেন, শুধু ভালোবাসি বললে কি হবে?
তেমন তো কিছুই করিনি।
এই যে বিকেল থেকে রাত অবধি ঘুরলেন আমাকে নিয়ে, আবার খোপায় ফুল গুঁজে দিলেন, আবদার পূরণ করলেন, একবার শুধু বলে দেন না প্লিজ আপনি আমাকে ভালোবাসেন।
ইয়াস এবার বসা থেকে উঠে দাঁড়ায় নিজের রুমে যাওয়ার জন্য। প্রিয়তাও এসে ইয়াসের সামনে দাঁড়িয়ে যায়।
কি হলো, চলে যাচ্ছেন কেন?
ঘুম পাচ্ছে।
ভালোবাসি বলে তারপর যাবেন।
আর কিছুদিন অপেক্ষা করো প্রিয়, আমি আমার ভালোবাসার অনুভূতি শুধু আমার বউকে বলবো। সেই দিনটা আসতে দে প্লিজ। তবে নিশ্চিত থাকতে পারিস আমার ব্যাপারে, আমি তোকে ঠকাবো না।
হুম।
আর এই যে দরজা লাগিয়ে দেওয়া দেখে ভয় পাচ্ছিলি না, এই ভয়টা তোর কখনো পেতে হবে না। আমি কাপুরুষ নই, তুই আমার সাথে একদম নিরাপদ। হ্যাঁ, হয়তো এত রাতে তোর রুমে আসা আমার ঠিক হয়নি, তবুও মন খুব টানছিল। তোকে মন ভরে অনেকক্ষণ দেখতে ইচ্ছে করছিল, শুধু এতটুকুই।
সরি।
ধুর পাগলি, সরি বলতে হবে না। তুই একটা মেয়ে, ভয় থাকবে এটা স্বাভাবিক। তবে বিয়ের আগে আমি কখনো তোকে ছুঁয়ে দেখব না। এত বছর আমি তোর বিষয় না জেনেই তোকে ভেবে এসেছি। এখন হয়তো তোরটাও আমি জানি আর আমারটাও তুই জানিস। এই জন্য আমি আর দেরি করতে চাই না। খুব তাড়াতাড়ি আমি তোকে সম্পূর্ণভাবে নিজের করে নেব।
ভালোবাসি আপনাকে, খুব বেশি ভালোবাসি। আপনি আমাকে যতটা ভালোবাসেন তার থেকেও বেশি ভালোবাসি।
আমি জানি। আচ্ছা শোন, এখন ঘুমিয়ে পড়, আমিও যাই, সকাল সকাল বের হতে হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবেন। মাঝে মাঝে প্লিজ ফোন দেবেন।
সেটা তোকে বলে দিতে হবে না। এখন আসছি, শুভরাত্রি।
শুভরাত্রি।
শনিবার বিকেলবেলা।
প্লিজ আপনি আপনার বাসায় বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি, আপনি আমাকে বিয়ে করতে পারবেন না।
এরকম কেন বলবো?
কারণ আমি একজনকে প্রচণ্ডভাবে ভালোবাসি। আমি কিছুতেই মা বাবাকে বলতে পারছি না, কারণ তারা আপনাকে পছন্দ করে নিয়েছে। আমি বললে আমি তাদের কাছে খারাপ হয়ে যাব, আর আমার কথা কিছুতেই মানবে না।
এটা তো দেখতে আসার দিনই বলতে পারতেন।
সব কিছু বলার একটা সময় প্রয়োজন। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে হয়তো আপনার একটা সংসার হবে, কিন্তু সেটা আমার সাথে হবে না। বাড়ির বউ হিসেবে সংসারটা করতে হবে আপনার।
না, আমি এরকম সংসার চাই না। আর এমনিতেও আমি বিয়ে করতে চাচ্ছিলাম না, আমার বাবা মা জোর করে রাজি করিয়েছে।
তাহলে তো হয়েই গেল। আপনি শুধু আপনার বাসায় বিষয়টা জানাবেন, তারা যেন আমার বাসায় না করে দেয় বিয়ের ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে।
আপনি এত সহজে মেনে যাবেন আমি ভাবতেই পারিনি।
মানব না কেন? যেখানে আপনি অন্য কাউকে ভালোবাসেন সেখানে আমি তৃতীয় ব্যক্তি হয়ে কিভাবে আপনাকে বিয়ে করব বলেন? আমি কারো সম্পর্কও ভাঙতে চাই না। সম্পর্ক গড়তে অনেক কাঠখড় পোহাতে হয়।
আপনাকে অনেক ধন্যবাদ আমার বিষয়টা এত সুন্দর করে বোঝার জন্য।
শুভকামনা আপনাদের জন্য। আমার দায়িত্ব যেটা আমি পালন করব।
আমি কৃতজ্ঞ থাকব তবে আপনার কাছে।
চলুন তাহলে ওঠা যাক।
হ্যাঁ চলুন।
ইয়াস তোর কেমন কাজিন রে?
কেন?
ভর্তির দিন তোর সাথে এসেছিল যে দেখলাম।
আজকেও আসবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা শোন না একটা কথা, আমার না ইয়াসকে প্রচণ্ড ভালো লাগে, বলতে পারিস প্রেমে পড়েছি। আচ্ছা ইয়াসের নাম্বারটা কি দিতে পারবি তুই?
ইয়াশ ভাইয়ার তো গার্লফ্রেন্ড আছে, জানলে খবর খারাপ আছে।
কি, ইয়াস সিঙ্গেল না?
না, আগে ছিল, এখন নেই। দেখিস নাই গার্লফ্রেন্ডের খারাপ লাগে বলে বেচারা ফেসবুকে কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছে।
ও আচ্ছা, তাই তো বলি এই ছেলে হঠাৎ কমেন্ট কেন বন্ধ করে রাখলো। তবে তোর কথা শুনে হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল রে।
আরে ব্যাপার না, কেউ এসে জোড়া লাগিয়ে দেবে। এখন ক্লাসে মনোযোগ দে।
আর কথা শোন।
হ্যাঁ বল।
আজকে আমরা ঘুরতে যাব, যাবি তুই?
না রে, ইয়াশ ভাই নিতে আসবে।
ওনার বাড়িতেই আছিস তুই?
হ্যাঁ, তবে উনি থাকেন না, উনি আলাদা বাসায় থাকেন। এই বাসায় বড় বাবা আর বড় মার সাথে আছি। দুই একেই হোস্টেলে উঠব।
হোস্টেল কেন, রিলেটিভ থাকতে?
আমার হোস্টেলে থাকার খুব ইচ্ছা, সেই ইচ্ছে পূরণ করতে।
ও আচ্ছা, আমাদের রুমের একটা সিট খালি হবে, উঠবি নাকি তুই আমাদের ওখানে?
হ্যাঁ, কথা বলে দেখিস তো কর্তৃপক্ষের সাথে।
আচ্ছা ঠিক আছে, তুই আসলে অনেক মজা হবে।
হুম।
দুপুর দুটো। ইয়াশ শুটিং শেষ করে প্রিয়তাকে নিয়ে বাসায় ফিরবে বলে তাড়াতাড়ি বের হচ্ছে। এমন সময় আবিরা পেছন থেকে ডাক দেয়। ইয়াশও পেছনে ফিরে তাকায়।
হ্যাঁ বলো, কিছু বলবে?
আমাকে বাসায় একটু নামিয়ে দিয়ে যাও তো।
আমার বাহিরে একটু কাজ আছে,
সমস্যা নেই, বেরো হওয়া হয় না আমার।
তুমি বাহিরে থেকে একটা গাড়ি নিয়ে বাসায় চলে যাও।
তোমার সাথে যেতে চেয়ে ভুল করলাম নাকি?
না না তেমন কিছু না। আচ্ছা চলো।
প্রিয়তা এদিকে বাহিরে দাঁড়িয়ে ইয়াশের জন্য অপেক্ষা করছে। ইয়াশের তো এসে অপেক্ষা করার কথা, তা না, এখন প্রিয়তার অপেক্ষা করতে হচ্ছে। ইয়াশ এদিকে গাড়ি ড্রাইভ করছে আর ভাবছে কয়েকদিন পর তাদের দেখা হচ্ছে। ভেবেছিল দুজন একটু বাহিরে ঘুরে তারপর বাসায় ফিরবে, তা না, মাঝখান থেকে আবিরা এসে ঝামেলা পাকিয়ে দিল। এতদিন পর দেখা, তার উপর সাথে একটা মেয়ে, কিভাবে বিষয়টা নেবে প্রিয় কিছুতেই বুঝতে পারছে না ইয়াশ। কিছুক্ষণ পর দূর থেকে ইয়াশের গাড়ি আসতে দেখে খুশি হয়ে যায় প্রিয়তা। গাড়ি এসে প্রিয়তার সামনে থেমে যায়। প্রিয়তা ঘুরে অপর পাশে গিয়ে দরজা খুলবে, ঠিক তখনই কাজ নামিয়ে দেয় আবিরা।
জি বলুন।
প্রিয়তা আবিরাকে উপেক্ষা করে ইয়াশের দিকে তাকায়। প্রিয়তা কিছুই বুঝতে পারছে না।
আবিরা, সে আমার কাজিন, ওকেই নিতে এসেছি, তুমি গিয়ে পিছনে বসো প্লিজ।
আমি তো সামনেই নেমে যাব, ও পেছনে গিয়ে বসুন।
আবিরা।
আপু সামনেই তো নেমে যাবেন, আমার আবার তখন গাড়ি থেকে নেমে সেই তো সামনে আসতে হবে। আমি বলছিলাম কি, আপনি আর কিছুক্ষণেই তো আপনি আর কিছুক্ষণেই তো আছেন, প্লিজ আপনি পেছনে গিয়ে বসুন।
পিছনে বসে থাকলে সমস্যা কি?
এবার তো বাচ্চার মতো ব্যবহার করছেন।
প্রিয়তা এদিকে আয়, তুই তো ড্রাইভ শিখেছিস তাই না?
হ্যাঁ পারি, তবে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয় থাকে।
আরে সমস্যা নেই, অ্যাক্সিডেন্টই তো হবে, আর তো কিছু না। আমি পিছনে বসছি, তুই ড্রাইভ কর।
আরে আরে কি করছো তুমি? দেখে তো মনে হয় মেরে ফেলবে। আমি পেছনে গিয়ে বসছি।
আচ্ছা ঠিক আছে, এটাই ভালো হবে। সামনের সিটে বসতে না পারলে বাসায় গিয়ে আমার সাথে খুব ঝামেলা করবে।
আবিরা তাড়াতাড়ি করে সামনের সিট থেকে উঠে পেছনে গিয়ে বসে। প্রিয়তাও এবার সামনের সিটে গিয়ে বসে পড়ে। সে কোনোভাবেই ইয়াশের পাশে কাউকে দেখতে পারবে না।
কিছুক্ষণ পর আবিরা তার বাড়ির সামনে নেমে যায়। আবিরা নেমে যাওয়ার সাথে সাথে প্রিয়তা ইয়াসের দিকে তাকায়। ইয়াস বুঝতে পারে এবার বড় কিছু হতে চলেছে।
আমি একাই আসছিলাম, আবিরা আমার সাথে আসার জন্য জোর করছিল।
ওহো, তার নাম আবিরা। সে জোর সে জোর করলো আর তাই আপনার পাশের সিটে তাকে বসিয়ে নিয়ে আসতে হলো, তাই না?
আর হবে না।
বাড়ি চলুন আগে, দেখাচ্ছি মজা।
রবিবার বিকেলবেলা ইয়াস প্রিয়তার রুমে এসে চেয়ার টেনে নিয়ে বসে।
ঘুমাচ্ছিলি?
না, এমনি শুয়েছিলাম।
শরীর খারাপ লাগছে?
না, এমনি শুয়েছিলাম।
তোর হোস্টেলে যাওয়া হচ্ছে না জন্য কি মন খারাপ করেছিস?
না, পরে আমিও ভেবে দেখলাম বিষয়টি খুব খারাপ দেখায়।
হ্যাঁ, মা বাবা কিছু না বললে মনে মনে খুব কষ্ট পেত, তাই।
যা হয়েছে ভালো হয়েছে।
তুই এখানে থাকলে আমি নিশ্চিন্ত থাকতে পারবো।
হ্যাঁ তা ঠিক, প্রেমিক হয়েছেন, ভয় তো লাগবেই আমাকে নিয়ে।
শুধু ভয় না, তোকে নিয়ে আমি জন্মের ভয় পাই। অনেক কষ্ট করে তোকে পেয়েছি আমি। আমি আমার উপস্থিতিতে তোর কিছু হতে দেব না। আমার অনুপস্থিতিতে তোর কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না রে।
এত ভালোবাসে কেউ আমাকে?
অনেক বেশি।
আমিও তাকে অনেক বেশি ভালোবাসি।
একটা কথা বলতে এসেছি, হঠাৎ করেই খবরটা পেলাম।
কি কিছু হয়েছে?
তেমন কিছু না, আমাকে আগামীকাল রাতের ফ্লাইটে কাঠমান্ডু যেতে হবে।
কেন?
শুটিং আছে, সপ্তাহখানেক থাকতে হবে ওখানে। তোর পাসপোর্ট থাকলে তোকেও নিয়ে যেতাম।
আপনি কি এটাকে ক্যারিয়ার হিসেবে নিয়ে ফেলেছেন? আপনার তো কিছুদিনের মধ্যে পড়াশুনো শেষ হয়ে যাওয়ার কথা, আর তারপর তো আপনি স্যার তার আর তারপর তো আপনি সার্টিফাইড ডক্টর। ডাক্তার হওয়ার পরেও কি এগুলো করবেন?
সুযোগ থাকলে করব, সমস্যা কি?
ডাক্তার হলে চিকিৎসা করবেন নাকি অভিনয়?
দুটোই চলবে। তুই কি এটা পছন্দ করছিস না?
সেরকম না, আসলে পড়াশোনা করতে দেখি না, এজন্য বললাম।
প্রতিদিন রাতে আমার পড়াশোনা চলে প্রিয়, এসব নিয়ে তোর ভাবতে হবে না।
আমি হিরো ইয়াসের কথা আমি হিরো ইয়াসের চেয়ে কিন্তু সফল ডক্টরকে বেশি প্রাধান্য দিব।
মনে থাকবে বেগম সাহেব।
আমার কি ব্যাগ গুছিয়ে দিতে হবে কাল?
দিলে তো ভালোই হতো, আমার চাপ নি আমার চাপ নিতে হতো না।
আচ্ছা ঠিক আছে, গুছিয়ে দিব।
এমন ভালো মেয়ে হয়তো আর একটাও পাওয়া যাবে না।
হয়েছে হয়েছে।
আচ্ছা থাক, আমি এখন একটু বের হব।
বাড়ি ফেরার সময় ফুচকা নিয়ে আসবেন,
সেদিন না খাওয়ালাম?
আজকেও খেতে ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
আমার না মাঝে মাঝে আপনাকে একটু জড়িয়ে ধরতে ইচ্ছে করে ইয়াস ভাই।
ইয়াস উঠে বাহিরের দিকে চলেই যাচ্ছিল, এমন সময় প্রিয়তার এমন আজগুবি কথা শুনে দাঁড়িয়ে যায়।
বিয়ের তারিখ ঠিক কর, কেউ যেন এই বিষয় না জানে। আমি ফিরে এসে বিয়ে করছি তোকে।
জড়িয়ে ধরার ইচ্ছে হলেই বিয়ে করতে হবে?
হ্যাঁ, বিয়ে করতে হবে। আর তাছাড়া তুই বিয়ে করতে চাস না।
হ্যাঁ, আমি তো চাই আপনার বউ হতে।
বুঝেছি বুঝেছি, লজ্জা পেতে হবে না, বিয়ে করলে সব লজ্জা চলে যাবে।
ধ্যাৎ, জানতো।
যাচ্ছিলামই তো, তুই তো আটকে দিলি।
বউয়ের সাথে কেউ তুই করে বলে? সবার সামনে না হয় বললেন, শুধু আমি আর আপনি যখন থাকি তখন তো একটু।
তুই বলার অভ্যাস করতে হবে।
হ্যাঁ, একটু একটু।
চিন্তা করার বিষয় না, এটাও হয়ে যাবে।
এখন আসুন তাহলে, ফুচকা ছাড়া যেন বাসায় না ফেরা হয় বলে দিলাম।
ঠিক আছে মেরিজান।
ইয়াসের ব্যবহারে ইদানিং প্রিয়তার খুব হাসি পায়। আগে তার সাথে কত গম্ভীর মুখে কথা বলতো, আর এখন যে বাচ্চা স্বভাবের হয়ে গিয়েছে। প্রিয়তার কোনো ইচ্ছেই যেন সে অপূর্ণ রাখে না। পরদিন সকাল এগারোটা। বুশরার মা কারোর সাথে কথা বলে ফোন রেখে তড়িঘড়ি করে প্রিয়তার মায়ের কাছে চলে যায়।
কিছু হয়েছে?
আরে তাড়াতাড়ি চল, রান্না বসাতে হবে।
সকালে তো রান্না হলো, এখন আবার কিসের রান্না?
লুবনা হিমেল রওনা দিয়েছে। ওর মা নেই তো কি হয়েছে, আমরা তো আছি। আর বিকেলে হুমায়ুন আর তার মা বাবা আসছে বর্ষাকে দেখতে।
কি বলো আপা, আমি তোমাকে বলেছিলাম না বুসরা আর হুমায়ুনকে একসাথে খুব ভালো লাগে। হুমায়ুনকে দেখে মনে হয়েছিল হুমায়ুন বুসরাকে পছন্দ করে। আচ্ছা
আচ্ছা, লুবনা কিন্তু বর্ষাকে বিষয়টি জানাতে নিষেধ করেছে। আমি বর্ষার বাবাকে কল দিয়েছিলাম, সে বাজার করে আসছে।
ঠিক আছে, আমরা রান্নাঘরের দিকে যাই চলো।
প্রিয়কে জানালে হতো না?
হ্যাঁ, জানানো যায়। শুনলাম আজকে নাকি ইয়াসের ফ্লাইট নেপাল যাচ্ছে।
কাজের সূত্রে বলেছিলে ইয়াস নাকি বিয়ে দেরিতে করবে বললে তাড়াতাড়ি বিয়েটা পড়িয়ে রাখলে ভালো হতো না?
হুম। হ্যাঁ, সে তো হতোই। আমি ইয়াসের সাথে কথা বলে দেখব এক সময়। এখন চলো কাজ সেরে ফেলি।
দুজন কথা বলতে বলতে রান্নাঘরে চলে যায়। অনেক কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে। বিকেলবেলা ইয়াস মা বাবার সাথে কথা শেষ করে নিজের রুমে গিয়ে দেখে প্রিয়তার ব্যাগ গোছানো শেষ। ব্যাগ রেখে বের হচ্ছিল, এমন সময় ইয়াস চলে আসে।
এখনই বের হতে হবে আমার, ফোন এসেছিল। তুই কিন্তু সাবধানে থাকবি, সাবধানে ভার্সিটিতে যাওয়া আসা করবি।
আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি এখন ছোট নেই।
চিন্তা করার জন্য ছোট হতে হয় না প্রিয়, ভালোবাসলে এমনি অটোমেটিক্যালি চিন্তা চলে আসে ভালোবাসার মানুষকে নিয়ে।
হ্যাঁ, এখন তো আপনার জন্য হলেও ভালো থাকতে হবে আমাকে।
এই তো বুঝে গিয়েছিস, সবসময় সাবধানে থাকতে হবে। কি বলেছিলাম মনে আছে তো?
কি বলেছিলেন?
আমার যে বিয়ের রোগ হয়েছে, বিয়ে করতে হবে।
সে তো আমি আজকেও রেডি।
আজকে রেডি থাকলে তো হবে, বিয়ে করে অতদূর বউ রেখে যেতে পারবো না। বিয়ে করে বউকে কাছে না পেলে বিয়ে করে কি হবে?
কি বাজে লোক
ভালো হয়ে কি হবে? সবার কাছে ভালো হলে খারাপ হবো কার কাছে?
আপনি, ইদানিং লাগামহীন হয়ে যাচ্ছেন ইয়াশ ভাই।
ভাই বলা বাদ দিতে হবে, ইয়াস জান বলা শুরু করে দাও।
ইয়াশ যান,
হ্যাঁ জান।
আমার জানটা, এসো একটা চুম্মা দেই, এসো এসো।
জমিয়ে রাখো জান, আমি এক সপ্তাহ পরই চলে আসছি। রেডি রাখবে তোর চুম্মাগুলো।
পারবো না।
পারতে হবে জান।
হয়েছে, সাবধানে যাবেন। আর ওই মেয়ের সাথে একদম কাজের সময় ছাড়া মিশবেন না।
আমি শুধু আমার বউয়ের, অন্য কেউ আসতে পারবে না, চিন্তা করিস না।
একটা খবর তো দেয়াই হয়নি।
কি খবর?
মা কল দিয়েছিল, বুশরাকে দেখতে আসছে। আমি ভাবতেই পারিনি এটা হবে।
কারা আসছে?
হুমায়ুন ভাইয়া আর তার পরিবার। সেদিন বলেছিলাম না যে বুশরার জন্য ভালো লাগছিল না। হুমায়ুন ভাইয়ার পরিবার তো আমার বান্ধবীকে দেখতে গিয়েছিল। পরে কিসের থেকে কি হয়ে গেল বুঝলাম না। হয়তো ভাইয়া তার পরিবারকে জানিয়েছে আজকে দেখতে আসবে। এতক্ষণ হয়তো চলেও এসছে।
তাহলে তো ভালোই।
আমার জীবনে একটাই দুঃখ, আমাকে কেউ দেখতে এলো না।
কি? বাড়ি চলে যা, বাবা মাকে নিয়ে আমিও চলে আসবো।
তাই করতে হবে দেখছি।
হুম, এখন থাক, আমি আসছি, বের হতে হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মেরি জান।
ইয়াস রুম থেকে বেরিয়ে যায়, পেছন পেছন প্রিয়তাও যায়। যাওয়ার সময় চোখ তত দূর নিজের দৃষ্টি ফেলে যত দূর প্রিয় মানুষটিকে দেখা যায়। প্রিয়তারও হয়েছে এমন, প্রিয় মানুষের যাওয়া যত দূর দেখা যায় তত দূর দেখতে হবে তার।
মা, আমি বাইরে যেতে পারবো না, যে কেউ দেখতে আসবে আর তাদের জন্য আমাকে সেজেগুজে তাদের সামনে যেতে হবে, তাই না? কি ভেবেছো কি তোমরা আমাকে?
কথাটি বলেই বুশরা অন্যদিকে মুখ ঘুরিয়ে বসল। লুবনা তাড়াহুড়ো করে বুশরার রুমে ঢুকে যায়।
হয়েছে কাকি, বুশরা রেডি তো?
দেখ না, বুশরা তো যেতেই চাইছে না, ও নাকি যাবে না।
শেষ সময়ে এসে এসব বললে হবে বলো? সেটা আগেই বলে দিতে পারতি বুশরা। এখন ওরা সবাই চলে এসেছে, তুই সামনে না গেলে বিষয়টা অন্যরকম দেখাবে, পরে যা হয় হবে। তুই এখন চল আমার সাথে।
আমাকে আগে কিছু জানাওনি আপু।
ওসব এখন বাদ দিয়ে আমার সাথে চল, সবাই তোর জন্য অপেক্ষা করছে।
আমি এখন বিয়ে করব না, আর প্রিয়তা তো এখনো বিয়ে হয়নি।
প্রিয়তার বিয়ে ঠিক হয়ে আছে, যখন তখন হয়ে যাবে। ওর বিষয় ছাড়, তুই আমার সাথে চল তাড়াতাড়ি।
আপু, আমি যাব না।
বুশরা।
অনেক কষ্টে রাজি করিয়ে লুবনা বুশরাকে বাহিরের রুমে নিয়ে যায়। বুশরা রুম থেকে বের হওয়ার সময় সেই যে মাথা নিচু করেছে, মাথা আর তুলে নিসে। পরিস্থিতি এতটা কঠিন হয়ে যাবে ভাবতেও পারেনি বুশরা। একদিকে একজনের বিয়ে আর আরেকজনকে বিয়ের জন্য দেখতে এসছে। বুশরা অনেকক্ষণ যাবৎ হুমায়ুনের বাবা মার সামনে বসে আছে, আর হুমায়ুন একটু দূরে হিমেলের সাথে দাঁড়িয়ে থেকে বুশরার অবস্থা দেখছে। বুশরা সেদিন সব সময় লুবনার সাথে সাথে থাকায় হুমায়ুনের মা বাবাকে দেখেনি। হুমায়ুনের বাবা মার খুব পছন্দ হয় বুশরাকে, তারা তো আজকে বিয়ের প্রস্তাব করে বসে।
কিন্তু বুশরার বাবা এক সপ্তাহ অন্তত সময় চেয়ে নেন। এদিকে বুশরা ওখানে বসে থেকে বড়দের সামনে কিছু বলতেও পারছে না। বুশরা বারবার তার মার দিকে রাগী দৃষ্টিতে তাকাচ্ছে। বুশরার মা মুচকি মুচকি হাসছেন বুশরাকে দেখে। বুশরার মা হুমায়ুনের মাকে উদ্দেশ্য করে বলেন,
আপা, আমরা বিয়ের সিদ্ধান্তে যাওয়ার আগে ছেলেমেয়েকে একটু আলাদা কথা বলতে দিলে ভালো হতো না? তাদেরও তো ব্যক্তিগত মতামত শোনা প্রয়োজন।
হ্যাঁ, ঠিকই বলেছেন। হিমেল তো আপনাদের মেয়ের কথা বলার পরে আমরা আসার সিদ্ধান্ত নিয়েছি। ওদের আগে কেমন কথাবার্তা হয়েছে কি না হয়েছে সেটা তো জানি না।
তাহলে আলাদা কথা বলার ব্যবস্থা করে দিই, কি বলেন?
হ্যাঁ, ওরা কথা বলুক, আমরাও কথা বলি।
হ্যাঁ, লুবনা, বুশরাকে তার রুমে নিয়ে যেও তো মা।
লুবনা সাথে সাথে বুশরাকে তার রুমে দিয়ে হুমায়ুনের কাছে চলে আসে।
এই যে ভাইয়া, যান তাড়াতাড়ি মেয়ে রাগ ভাঙান। এই কয়েকদিন খুব কষ্ট দিয়েছেন আমার বোনটাকে। আমার তো খুশির দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আমার বোন আমার যা হবে।
ভাবি আপনি?
আপনি তো আর আমাকে জানাবেন না, আমার জামাই আমাকে জানিয়েছে, একমাত্র বউ বলে কথা।
হুমায়ুন হিমেলের দিকে তাকালে হিমেল কথা বাড়াতে না দিয়ে ঠেলে বুশরার রুমে পাঠিয়ে দেয়। বুশরার রুমের দরজায় গিয়ে হালকা কেশে জানান দেয় কেউ এসছে। বুশরা নড়ে চড়ে বসে। এবার যে করেই হোক ছেলেকেই না বলে দিতে হবে ভেবে প্রস্তুত হয়।
বুসরা, আসবো?
পরিচিত গলায় কথাটি শুনে বুশরা দরজার দিকে তাকালে চোখ বড় বড় করে বলে, হুমায়ুন মুখ টিপে হাসতে হাসতে ভেতরে যায়।
আপনি?
ভেতরে গিয়ে বুশরার সামনে গিয়ে দাঁড়ায়। বুশরার চোখে তখন জল টলমল করছে।
অন্য কাউকে আশা করেছিলে?
আপনাকে অন্তত আশা করিনি আমি।
কেন?
আপনার তো অন্য জায়গায় বিয়ে প্রায় ঠিক হয়ে গিয়েছিল, তাই না? তাহলে আপনি এখানে কি করছেন?
ওখানে তো মেয়ের বাসা থেকে নিষেধ করে দিয়েছে, আমি রিজেক্টেড।
আপনাকে কেন মেয়ে রিজেক্ট করবে? এটাও আমাকে এখন বিশ্বাস করতে হবে?
কেন আমাকে রিজেক্ট করতে পারে না? এই যে তোমাকে দেখতে এসেছি, তুমি আমাকে বিয়ে করতে রাজি হবে? তোমার ইচ্ছে হলে তো রিজেক্টও করতে দিতে পারো, তাই নয় কি?
রিজেক্ট তো আমি আপনাকে করবই। আপনাকে আমি বিয়ে করতে পারবো না। আপনি আমার এখানে রিজেক্ট হবেন।
তাহলে আমার আর এ জীবনে বিয়ে করা হবে না। বিয়ে না করেই জীবন পার করে দিতে হবে।
সেটা আপনার ইচ্ছে। আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার।
আমি তোমাকে বলেছিলাম যে জীবন একটাই, আর সেটাও অনেক ছোট। এই ছোট জীবনে তোমাকে হারানোর মতো এত বড় ত্যাগ আমি করতে পারবো না।
অন্য মেয়েকে তো ঠিকই দেখতে গিয়েছিলেন, তাই না?
আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল বুসরা। আমি কখনো মা বাবার অবাধ্য হইনি।
আপনার বাবা মা যদি আমাকে রিজেক্ট করে দেয় তবে?
দেবে না,
এতটা নিশ্চিন্ত আপনি কি করে হচ্ছেন?
কারণ তারা জানে আমি তোমাকে পছন্দ করি।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো আমাকে প্লিজ। ওখানে আপনার বিয়ে প্রায় ঠিক ছিল, আর আজ আপনারা এখানে?
রবিবারে আমি ওই মেয়ের সাথে দেখা করি।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।